কিছু ভাই বলে সবার থেকে দিন নিব, এ বিষয়ে কি বলবেন শেখ? সবার থেকে দিন নিবেন, ঠিক আছে। তাহলে কাদারি যারা তাদের থেকে দিন নিলে আপনি তাকদীর অস্বীকারী হবেন, জাবারি যারা তাদের থেকে দিন নিলে আপনি জাবারি উল্টো হয়ে যাবেন। আর যদি মুরজিয়া যদি হন তাহলে আপনি কোনো গুনাতে কোনো জাহান্নাম নাই, হ্যাঁ সব গুনাই মাফ, যা গুনাহ করতে পারো, হ্যাঁ দুনিয়াকে মজা লেলো, হ্যাঁ দুনিয়া যা তোমারই, হ্যাঁ দুনিয়া নিয়ে শয়তানি করবেন কোনো সমস্যা নেই, নাউজুবিল্লাহ। আবার খারেজি হলে হ্যাঁ আপনি কি বলবেন, খারেজিরা বলছে সব কাফের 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 কাফের, হ্যাঁ ওই তথাকথিত পাগড়ি সে তো বলে সব কাফের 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 কাফের, বুঝছেন না? এরকম যারা হ্যাঁ এর মুক্তি হয়ে গেছে নিজে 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 মুক্তি, হ্যাঁ নিজে নিজে মুক্তি দাবি করে বসছে, আউযুবিল্লাহ। তাহলে এই মানুষগুলো সবার থেকে আপনি নিতে কেউ পারে না, মিথ্যা কথা বলেন। সবার থেকে আপনি যদি সবার থেকে ভালোটা নিবেন, হয়তো বলতে পারেন সবার থেকে ভালোটা নিবেন, ভালোটা যে আপনি বুঝতে নেই, আপনি নেওয়ার দরকার ছিল না, আপনি তো বুঝতে হয়ে যেতেন, আপনি তো আলেম হয়ে যেতেন। আপনি ভালো বুঝেন না বলেই তো আপনাকে বুঝাতে হচ্ছে রে ভাই। সবার থেকে ভালো আপনি নিতে, সবার থেকে ভালো যেটা আছে এটা যদি কোনো ইসলামে থাকে, কোরআন সুন্নাহ থাকে, তাহলে সালাফদের বর্ণনায় আসছে। আর সবার থেকে যদি কোনো যেটা ভালো যেটা এটা কোরআন সুন্নাহ না থাকে, সেটা নেওয়ার কি দরকার আছে? তাহলে যে ব্যক্তি বলে সবার থেকে ভালোটা নেবো, সে ব্যক্তি একটা কি জাহেল অথবা শয়তান তাকে ধোঁকা দিচ্ছে, দুটো একটা শয়তানের ধোঁকার মধ্যে আছে। কারণ সবার থেকে ভালো যেটা এটা কোরআন সুন্নাহ নাই নাকি আছে, থাকলে আপনি কোরআন সুন্নাহ এটা নিবেন, ওর থেকে নিতে হবে কেন? অনেকে বলে যে আমরা অমুক দল থেকে এই সুশৃঙ্খল থাকা নিব, সুশৃঙ্খল থাকা তো কোরআনের নির্দেশ। আল্লাহ প্রতিটি জিনিস সুশৃঙ্খল, একটা কোরআন দিয়ে দেখেন না। আল্লাহ যে বাণী আমাদের কাছে পাঠাবেন এই বাণী লৌহে মাহফুজে ছিল, এই বাণী আবার সুশৃঙ্খল ভাবে এই যাতে নাজিল করেছে ইয়াতে, হ্যাঁ প্রথম আসমানে, আবার সুশৃঙ্খল ভাবে লাইলাতুল কদরে ইয়াতে সতেরো রমজানে পাঠিয়ে শুরু করেছে, তেইশ রমজানে শেষ করেছে, সুশৃঙ্খল ভাবে ঘটনা ঘটাইয়া ঘটনা ঘটাইয়া তারপরে আয়াত নিয়ে আসছেন। একটা ঘটনা ঘটনা উপলক্ষে আয়াত কিভাবে ঘটনা ঘটাতে আল্লাহ সব কিছু সুশৃঙ্খল, আল্লাহ কোনো কিছু উচ্ছৃঙ্খল অবস্থায় নেই। তো আল্লাহ যেটা শিখিয়ে দিচ্ছে সুশৃঙ্খল দল থেকে সুশৃঙ্খলা নিতে হবে, কে আল্লাহ কোরআন হাদিস সুশৃঙ্খল অবস্থা বলতে, তো এটা শিখবেন না, আপনি ওখান থেকে শিখবেন কেন? এর অর্থ হচ্ছে আপনি বিভ্রান্তিতে লিপ্ত আছেন। আপনি এখন মানুষ থেকে নিতে চান, কোরআন সুন্নাহ থেকে নিতে চান না। হক আপনি চিনতে চান মানুষ দিয়ে, হক আপনি কোরআন এবং সুন্নাহ এবং ব্যাপক মানুষ থেকে, ব্যাপক মানুষ আছে কে সাহাবায়ে কেরাম, তাদের থেকে না নিয়ে আপনি একক কোনো ব্যক্তি থেকে অথবা একক কোনো দল থেকে নিতে চান, এটা ভুল।